المستقيم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا جد له ولا ند له، الذي خلق السماوات والأرض في 6 أيام ثم استوى على العرش. وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. একটু সবাই মহব্বতের সাথে বলি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. قال النبي صلى الله عليه وسلم: من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر صلوات أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ যে আমরা পড়লাম, নির্দেশ কিন্তু আমার আল্লাহর। এজন্য মাসালা হলো, একজন মোমেন মুসলমান জীবনে একবার হইলেও দুরূদ পড়া ফরজ। একবার যদি আপনি দুরূদ পড়েন, ফরজ থেকে আপনি আপনার ফরজের জিম্মা শেষ। এরপরে যতক্ষণ যেই জায়গায়, যেই মজমায়, যে মজলিসে যাবেন, আল্লাহ রসুলের নাম শোনার সাথে সাথে দুরূদ পড়া ওয়াজিব হয়ে যায়।
একই মজমায় একই মজলিসে প্রথমবার ওয়াজিব, পরবর্তীতে এটি নফলের দরজায়। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, কেউ যদি একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ সাথে সাথে ওই বান্দা বান্দির উপরে 10টা রহমত নাযিল করেন। যদিও রাত্র অনেক, আমি মনে করি অনেকে মনে হয় ক্লান্ত শ্রান্ত, তবে আমি মনে করি আজকে আবহাওয়াটা তো অন্যান্য দিনের তুলনায় ভালো হয়েছে। বৃষ্টির কারণে গরমটা অনেকটা মেলান হয়েছে, ঠান্ডা নাকি কেন? তারপরে তো আমরা মানুষ, আমরা জয়ীফ, আমরা দুর্বল। খলিকাল ইনসান জয়ীফা, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে সৃষ্টিগতভাবেই আমরা দুর্বল। আমরা যদি বলি আমরা সবল, তাহলে এটা সাংঘাতিক কিন্তু ভুল। কারণ কোরআনে আমার আল্লাহ বলছেন কি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কি দুর্বল হিসাবে। ঘুম এটা একটা আপনার আমার শারীরিক চাহিদা। আর নাউমু লিবাসহা, ঘুম এটা মুমিনের ইবাদত। জিকির, সবাই কথা বলে না, নামাজ, এগুলো সব ইবাদত। আবার ওই ওয়াজ নসিহত চলতেছে আলহামদুলিল্লাহ মাদ্রাসার উদ্যোগে একদিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায় জিকির। মাহফিলের মূল্যায়ন আমরা অনেকেই বুঝি না। আল্লাহ রসুল বলছেন মাহফিলের ময়দান হইল অস্থায়ী একটা বেহেশতের বাগান, আখেরাতের বাজার। যদি এইটা বেহেশতের বাগান আল্লাহ রসুলের হাদিস আপনার আমার বিশ্বাস হয়, বিশ্বাস হয় তো না সন্দেহ টন্দেহ আছে? সন্দেহ থাকলে কইয়ে ফেলবেন। আল্লাহ রসুলের হাদিস যে মারার তুম বিরিয়াজিল জান্নাহ ফারতাও, সাহাবারা তোমরা জান্নাতের বাগানের কাছ দিয়ে যখন যাবে যাও, জান্নাতের বাগানে বিচরণ কইরো। সাহাবারা জিজ্ঞেস করেন, হুজুর দুনিয়ার মধ্যে সব বাগান চিনি, আম বাগান চিনি, খেজুর বাগান চিনি, কাঁঠাল বাগান চিনি, বেহেশতের বাগান কোনটা এটা তো চিনলাম না। আল্লাহ রসুল বলেন যে মজমার মধ্যে মালিকের জিকির হয় ওই জায়গাটার নাম হইল বেহেশতের বাগান। আল্লাহ রসুল বলেন কিছু সময় হইল বেহেশতের বাগানে যাইও বসিও, শুধু বসলেই হবে না, বেহেশতের ফলও খাইও। সাহাবারা বলেন বেহেশতের ফল কোনটা ভালো? আল্লাহ রসুল বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো হইল জান্নাতি লোকদের বেহেশতের ফল, রুহের খোরাক।
শারীরিক কেউ যদি সবলতা কামনা করে, দুনিয়ার খানা দানার তার দরকার হয়। এটা হলো শারীরিক শরীরের গেজা খাদ্য। দুই জিনিসের সমন্বয় মানুষ, আত্মা এবং জেসেম। আত্মা চেনেন? রুহ চেনেন? কথা কন, কারা কারা চেনেন? আজ দেখান তো, একজন একজন আমার জবাব দেবেন। রুহু এটা কালা না দলা? কথা খান কইলেন দিছিনি, দেখছেন কোনোদিন? এ রুহের ব্যাপারে আল্লাহ বলেন কোরআনের মধ্যে, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহর রসুল যখন তিনি রিসালাতের দায়িত্বটা মানুষের কাছে ফ্ল্যাশিং দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানুষরা তোমরা জবান থেকে বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমি হইলাম আল্লাহ পাকের প্রেরিত নবী এবং রসুল। এটা বললে কি হবে? আল্লাহ রসুল ফলাফল বর্ণনা করছে, তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবা, তোমাদের বডিরে মাওলার জান্নাতের ঘাটের ভিতর বেরোবে। আল্লাহ রসুল যখন নাকি নবুয়তি দাবি করলেন, কাফের বেঈমান বেদ্বীনরা বিভিন্ন কায়দায় আল্লাহ রসুলকে হ্যায় প্রতিপন্ন করার জন্য প্রশ্নে জর্জরিত করত বারংবার। আর ওই ধারাটা এখনো কিন্তু জমিনের মধ্যে আছে। কিছু আবু জেহেল মার্কা মানুষ জমিনের ভিতর এখন আছে, আলেম ওলামা দেখলি বিভিন্ন ধরনের প্রশ্ন করে, ঠিক আছে? তবে আপনাদের কলা গাছে নাই, এ জায়গায় আছে? ও তাহলে তো এই কথাটা বলা আমার ঠিক হয় না আসলে, কি করে দেখবেন এরা ওই আবু জেহেল মার্কা ওই দলের লোক, মাহফিলের মাইকিন নামাইল কি হুজুর মাইকিন কিসের মাহফিল? তো মাহফিল হয় কি? ঠিক আছে কি মাদ্রাসা মাদ্রাসা করছেন গা ব্যবসা বাতাইছে এতে হয় কি? প্রশ্ন আছে না নাই? তে আবু জেহেল মার্কা মানুষগুলো তৎকালীন সময় আল্লাহর রসুলকে বারংবার প্রশ্ন করত। একজনের এক ব্যাপারে যাও হুজুরদের প্রশ্নটা করি। আমাদের দেশে আগে এ নিয়ম ছিল, এখন অনেকটা ঠান্ডা হয়েছে। হুজুর আইবে, আগে গ্রামের মানুষ 10-12 জন বইয়ে রেডি থাকতে, এবার লেখতে একজন তুই এই প্রশ্নটা দেবে কি হুজুর বিড়ি খাওয়া যায় না খাওয়া ভালো, কি করে? আবার একজন প্রশ্ন করে হুজুর বর্তমানে কি পর্দা চলবে না এটা বন্ধ আছে? আবার প্রশ্ন করতে হুজুর ছাগলের পেটে লেদি লেদি বেড়ায় কেনা? আবার অনেকে প্রশ্ন করতে হুজুর খেজুর কেটে বুঝবে না কেনা? কথা কেনা অহেতুক প্রশ্ন। অজু যায় এক জায়গায় দিয়ে আরেক জায়গায় দইকা, এ ধরনের প্রশ্ন করে না অনেকে। আবার অনেকে বলে কি জানেন, দুনিয়ার নামাজ জমিনের মধ্যে সেজদা দিলে এটা আল্লাহ পর্যন্ত যায়? হ্যাঁ, এই সেজদার মূল্য কি, এই নামাজের মূল্য কি? এই জন্য তারা এক পর্যায়ে গিয়ে বলে, মোল্লা মৌলবীদের নামাজ হইল জমিনে, আমাকে নামাজ আরশে। কি বলে না বলেন? তাহলে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করে, আবু জেহেল শিখে, তুমি যে জিজ্ঞেস করবা জটিল থেকে জটিল প্রশ্ন, যে তুমি যে নবী আর রসুলের প্রমাণ। ইহুদি নাসারা তৎকালীন জমানায় আল্লাহ রসুলকে সহ্য করতে পারে নাই। তাদের ধারণা ছিল আখিরি জমানায় একজন নবী আসবে, এটা আমাদের মধ্যে দিয়ে আইবে। এটা হলো ইহুদিদের ধারণা। নাসারাদের ধারণা আমার মধ্যে দিয়ে আইবে, আইসে তুমি এক জায়গায় দিয়েছে, এই জন্য আর মানা যাবে না। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন যে রুহু কারে কয়? আল্লাহ রসুল তো প্রাতিষ্ঠানিক কোনো জ্ঞান অর্জন করে নাই, না পড়ছে স্কুলে, না পড়ছে মাদ্রাসায়। এই জন্য আপনার আমার নবীকে নিরক্ষর নবী বলা হয়, মূর্খ নবী কওয়া কিন্তু আল্লাহ রসুলের বেলায় বেমানান। ভালো করে বুঝছেন। অনেক কয় নবী আমার মূর্খ। মূর্খ এক জিনিস, নিরক্ষর আর এক জিনিস। প্রাতিষ্ঠানিক এলেম যে অর্জন করে না তাকে বলে নিরক্ষর। আর যার কোনো চালান শ্রোতা না, কিছু বোঝে না, বক বলে কয় মূর্খ। এজন্য আল্লাহ রসুলের বেলায় মূর্খ বলা এটা বেমানান। আল্লাহ রসুল প্রাতিষ্ঠানিক জ্ঞান স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে লেখাপড়া করে নাই। এজন্য আল্লাহ রসুলের কাছে যখন কোনো প্রশ্ন করা হইতো, রসুল আমার ধৈর্য ধরতেন, আল্লাহর দরবারে আরজ করতেন, আল্লাহ আমার এই প্রশ্ন করছে, এই প্রশ্ন তো আমি জীবনও হইনি। আল্লাহ রসুল অপেক্ষমান থাকতেন, আর আমার আল্লাহর সাথে সাথে জিব্রাইলকে পাঠিয়ে দিতেন। জিব্রাইলের থাকার জায়গা হইল লাউহ মাহফুজ, সাত তবক আসমানের উপরে। দুনিয়া থেকে প্রথম আসমানের দূরত্ব হইল 500 বছরের রাস্তা আলোর গতি। আলো এক সেকেন্ডে কয় কিলো যায় জানেন? কথা জানেন? 1,86,00,000 মাইল। এই সুইচ দেবেন এক সেকেন্ডে। কেউ যদি দুনিয়া থেকে আলোর গতিতে যায়, এই জায়গা থেকে প্রথম আসমানে উঠতে তার সময় লাগবে আলোর গতির 500 বছর। 500 বছর হায়াত পাইবেন টাইবেন সম্ভাবনা আছে? কথা কেনা? তাহলে প্রথম আসমানে যাওয়ার কোনো মনে করতে পারেন নাসা, পৃথিবীর বিভিন্ন দিগন্তে তারা মনে হয় যে প্রথম আসমানে গেছে, না, এরা চন্দ্রে গেছে, অন্যান্য গ্রহ যাইতে পারে, আসমান তো আরো দূরে। প্রথম আসমান পুরো 500, লম্বা চড়ে আলোচনা করবো না। এবার পুরো হতে হতে সপ্ত আসমান, ওই জায়গায় জিবরাইল থাকার স্থান। যখন কোন নবীর কাছে পাঠাতেন, আমার আল্লাহ ওই জায়গা থেকে অর্ডার দিতেন, জিবরাইল এখন যাও।
যাও বলতে দেরি, আসতে সময় লাগতো না। এখন চিন্তা করেন তো, এত দূরত্ব থেকে সেকেন্ড লাগে না। কিছু কিছু মোক্ষম সময় ছিল, যেমন হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার বাইরে হাতে পায়ে রশি লাগাইয়া কূপ দিয়ে ছাড়ছে, হাতে চাকু নিয়েছে, কোচ দিতেছে। আল্লাহ বলে, জিবরাইল জলদি যাও, আমার নবী ইউসুফ যেন তলায় না পড়ে, ব্যথা পাবে, কষ্ট পাবে, তুমি যে কোলের মধ্যে লও। আর জিবরাইল বলে, আল্লাহ আমি বা কই, আর তোমার নবী ইউসুফ বা কই? এই এত টাইম মধ্যে যাব আমি পোস্ত দিয়েছে দড়িতে। আল্লাহ বলে, আমি কি তোমার 600 পাখা দেই নাই? 600 পাখা একশোরে জায়গায় তুমি একটা ঝাঁপ দাও। জায়গায় একটা ঝাঁপ দিলেন, এক মুহূর্তের ভিতরে ইউসুফ আলাইহিস সালামের কূপের মধ্যে হাজির। ওদিকে রশি কাটা শেষ পড়তেছে, জিবরাইল আলাইহিস সালাম কোলের মধ্যে লইছে। সুবহানাল্লাহ আছে কইলেন? আরো জোরে কোন হয় না? আরো জোরে। কষ্ট পাইলেন? অসুবিধা হইতেছে? অসুবিধা হলে একটু দাঁড়ান, দাঁড়িয়ে এবার বলবেন, একটু দাঁড়ান, আল্লাহ করবে, দাঁড়ান দাঁড়ান। কোমরে ঠ্যাঙ্গে লাড়াচাড়া দিয়ে এবার বল। প্রত্যেকটা কাজের একটা আইডিয়া আছে। আমি মনে করি দীর্ঘ সময় বসে একটু অলসতা আমি ভাব আসছে, একটু লাড়াচাড়া দিয়ে বল। বেশি সময় কষ্ট দেব না, খুব স্বল্প সময়, তাও আমি আপনাদের অনুমতি নিয়ে কিছু টাইম আলোচনা করতে পারি। সবাই কয় না, অনুমতি সবাই পাই না। এটা আজ জায়গা অনুমতি পাওয়া যায় কিনা দেখা যায়। আলহামদুলিল্লাহ সবাই তো মোটামুটি অনুমতি দিয়েছে, কি করেন? আর আমরা লম্বা চূড়া আলোচনা অভ্যস্ত না, কারণ আমাদের মূল উদ্দেশ্য যা, যেই দিয়ে আমরা চাই সেই দিয়ে আবার আমার আল্লাহ আমার হাতে দেয় না। ঠিক হয়? আপনার বাড়ি বিয়াই এসে ধরবেন কাতল মাছ, পুকুরে নাই কাতল মাছ পাইবেন কথা কেন? হাজার বার জাল মারলে কামাইবে। তা আমাদের আসার যে উদ্দেশ্য, মাহফিল ইন্তেজামিয়া কমিটি আমাদের নিয়ে আসছে যে উদ্দেশ্য নিয়ে, দুঃখের বিষয়, ভাগ্যের নির্মম পরিহাস, সেই জিনিসগুলো আমার হাতে দেয় নাই। এটা সব আল্লাহর হাতের মধ্যে রাখছে। সুবহানাল্লাহ কন। কার হাতে? সেই জিনিসটা কি? হেদায়েত। সেই জিনিসটার নাম কি? আর ধরে কন না, আবার মনে করবেন হুজুর হেদায়েত একটা গালিগুলি মনে হয়, নাউজুবিল্লাহ। হয়তো একবার গাঁও গ্রামের মধ্যে এটা গালি হিসেবে ব্যবহার হয়। ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া ঝাঁটি, দলে বেদলে, আওয়ামী লীগ, বিএনপি, অমুক সমুক, দলাদলি, মারামারি, কাড়াকাড়ি, যার গায়ে বল আছে, দাপট আছে, শক্তি আছে, ওই যেটা নরম আছে, দুর্বল আছে, পেন লইয়া চাকরি করে। এবার উনি ঠেলে মেলে উঠছে, কয় আল্লাহ দরবার দোয়া করে আল্লাহ হেদায়েত করে। আর এক কথা দেখা তুই কইলি কথা।
আর এক বাচ্চা দেয় না। ও দোয়া কি খারাপ দোয়া করছে? জোরে কইয়েন। ও তো ভালো দোয়াই করছে, কিন্তু ও কি ওই দোয়া করো না আর এক বছর খাইছে। ও মনে করছে এটা আমার জন্য খারাপ দোয়া করছে, আমি কি হেদায়েত পাই না? অথচ হেদায়েত একটু বন্ধ করে দাও, একটু এককাল বন্ধ, সাউন্ড অ্যাকশন বাড়াও। অথচ হেদায়েতটা এত বড় মূল্যবান একটা সম্পদ, এইটি আমার আল্লাহ নবী রাসূল ওলিয়া উলিয়া গওস কুতুব পীর মাশায়েখদের হাতেও দেয় না। আর আজকে যদি হেদায়েত আলেম ওলামাদের কাছে থাকতো, তাহলে আমার মনে আলেম ওলামা কোথাও যাই 10-15 মিনিট বেশি বয়ান করতো না, ওই দুই সাইড কথা কইয়ে ব্যাগে করে হেদায়েত ব্যাগ করে হাতে হাতে দিয়ে বিদায় যেত। কথা আমি আজকে এই কামই করতাম, এখন আমার হাতে নেই করবো কর। বাজার কিনতে পাওয়া গেলে আমার ঠিকানা দিয়ে যেতাম, ভাই আমতলী অমুক দোকানে হেদায়েত বেচে, কাল সকালে কিনে লইয়ে। হ্যাঁ বেচে না। আবার সরকার দিত তো চাউলের মতো 30 কেজি আর 10 কেজি আর হাফ কেজি, কইতেন বলে সরকারের দোকান হাফ কেজি হেদায়েত ছাড়াই লইয়ে, হ্যাঁ পাওয়া যায় না। আল্লাহ বলে পাবি কেমনে? ইয়া আইয়ুহান নাবিয়্যু লা তাহদি মান আহবাবতা। আমার আল্লাহ ঘোষণা করেন, নবী গো, আপনি যাকে মায়া করেন, মহব্বত করেন, ভালোবাসেন, আপনি তাকে হেদায়েত করতে পারবেন না। আমি আল্লাহ যাকে মায়া করি, মহব্বত করি, ভালোবাসি, তার গলার মধ্যে হেদায়েতের মালাটা পরাইয়ে দেই। আমি আল্লাহ যাকে হেদায়েত করি, দুনিয়ার সব মানুষ একত্র হয়ে তারে গোমরা করতে পারে না। আবার যে নাকি গোমরাহিটাকে বেছে নেয়, তামাম দুনিয়ার আলেম ওলামা পীর মাশায়েখ কয়েকজন বক্তা একত্র হইয়াও তাকে হেদায়েত করতে পারে। তাহলে আমরা আমার মাওলার দরবারে হেদায়েত চাই কিনা? কারা কারা চাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নেয়। আল্লাহর হাবিবের হাতে যদি আমার আল্লাহ হেদায়েত দিতেন, আবু জেহেল সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হইত। আল্লাহর হাবিবের হাতে যেহেতু আমার আল্লাহ হেদায়েত দেননি, সুতরাং আবু জেহেল হেদায়েত যেরকম আবু জেহেল আর ওমর এক ক্যাটাগরির কাফের ছিল, দুইজনের মেধা বুদ্ধি ভালো ছিল। আবু জেহেলের আসল নাম ছিল আবুল হেকাম, বুদ্ধিমানের বাবা। কালেমা নাই, আমার আল্লাহর পরিচয় নাই, রসুলের পরিচয় নাই, এই জন্য হয়ে গেছে আবু জেহেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পরিচয় পাইলেন, রসুলের পরিচয় পাইলেন। এই ওমরের বেলায় আমার আল্লাহ ঘোষণা করেন, আমার নবী ঘোষণা করেন, আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে ওমর হইতো নবী। আবু জেহেল কালেমা পড়ে নাই, হেদায়েত বাবা পায় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেদায়েত পাইলেন। হেদায়েত পাওয়ার ফলশ্রুতিতে আমার আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার ভিতরে 10 জনের জান্নাতের সার্টিফিকেট পাইছে। তার ভিতরে দ্বিতীয় নম্বরের হইলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আমার আল্লাহ যাদের হেদায়েত করেন দুনিয়ার মানুষ তাদের গোমরা করতে পারে না। আবার যাদেরকে আমার আল্লাহ গোমরাহি দেয়, এন্টার দুনিয়ার মানুষ একাত্র হয়ে তারে কিন্তু বাজান হেদায়েত করতে পারে না। এই আবু জেহেলকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েত করার জন্য রাত্র এবং দিন অক্লান্ত পরিশ্রম করেছে। রাত্র বেলায় গোপনে যাইয়া দাওয়াত দিয়েছে, চাচা আবু জেহেল ঘরের ভিতরে ঘুমান্ত, রসুল আমার রাত্র গভীরে আবু জেহেলের দরজার কাছে যাইয়া দরজার ভিতরে করাঘাত করলো। ভিতর থেকে আবু জেহেল ডাক দিয়ে বলে, কে? আল্লাহ রসুল বলেন, আনা মুহাম্মদ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে, আমি হইলাম মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে এতিম মুহাম্মদ। বলে, আসছো কেন? জরুরি কথা আছে। দরজা খুললো। দরজা খোলার পরে জিজ্ঞেস করে, বাবা তুমি আসছো কেন রাত্র গভীরে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ডাক দিয়ে বলে, চাচা আপনি হইলেন এই দেশের প্রেসিডেন্ট, বুঝি আপনি দিনের বেলা কালিমা পড়তে আপনি লজ্জা পান, এই জন্য রাত্রে আমি আপনার কাছে আসছি, দুনিয়ার মানুষে কেউ জানবে না। আবু জেহেল ডাক দিয়ে বলে, বাবা মুহাম্মদ, কালিমা পড়লে কি হবে? আল্লাহর রসুল অফার দিলেন, আপনি যদি কালিমা আমারে পড়ে শুনান, আমি মুহাম্মাদুন নবী আপনাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারিত্ব গ্রহণ করলাম। কিয়ামতের ময়দানে আমি আপনাকে না নিয়ে জান্নাতে যাব না। আবু জেহেলের কপালে হেদায়েত নাই, আল্লাহর হাবিবের ডাকে সাড়া দেবে তো দূরের কথা, হাতটা জাগাইয়া আল্লাহর রাসূলের গালের উপরে চর লাগাইয়া দিয়েছে, যাই জায়গা থেকে দূর হ, কালিমা আমি পড়ব না। আর একদিন আবু জেহেল বাস আল্লাহ রসুল যাইতেছে, আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, চাচা কালিমা একটু পড়বেন নাকি? কয় না, তুমি বড় জাদুকর, মাথা খারাপ, পাগল, তবে আমি কালিমা পড়তে পারি, বলো তো আমার মুঠির মধ্যে কি আছে? আবু জেহেলের মুঠির ভিতরে একটা ছোট্ট স্বর্ণের মূর্তি ছিল। বলে, বলো আমার মুঠির ভিতরে কি আছে? বলে, বলতে পারলে কি হবে? বলে, বলতে পারলে আমি কালিমা পড়বো, মুসলমান হব। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আমার বলা লাগবে না, তোমার মুড়ির মধ্যে যে জিনিসটি আছে সে যদি কালিমা পড়ে তাহলে কেমন হবে?
বলে তাহলে আরো ভালো হয়। আল্লাহ রসুল এইবার ডাক দিয়ে বলে, আবু জেহেলের হাতের মধ্যে যে আছে তুই একটু কালেমাটা পড়ে শুনিয়ে দে। মূর্তির ভিতর থেকে আওয়াজ আসে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু জেহেল মুঠের থেকে মূর্তিটা ফালাইয়া বলে, তুমি তো একটা মারাত্মক জাদুঘর, মানুষের জাদু মানুষের মধ্যে চলে, তোমার জাদু মূর্তির মধ্যেও চলে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, চাচু আমি তো জাদুকর না, আমি হইলাম নবী, আমি হইলাম রসুল, আমি চাই আপনাকে জান্নাতে নেব, আপনি তো কালিমাই করেন না। এই দাড়ি বাঁকা।